নমস্কার বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অবশ্যই গ্রহ প্রতিকারে গ্রহরত্নের ভূমিকা, যেটা অ্যাস্ট্রোলজিক্যাল ভাষায় আমরা প্রত্যেকেই জানি যে রেমেডি করা কোনো গ্রহ রত্ন দ্বারা। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ রেমেডির ক্ষেত্রে গ্রহরত্ন কতটা ভূমিকা রাখে সেইটা বিষয় নিয়ে তো আমাদের আলোচনা সবথেকে গুরুত্বপূর্ণ। তার কারণ এই গ্রহরত্ন ভুলভাল পড়ার জন্য আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে ভালোর থেকে খারাপ হয়। আমি প্রথমে এই কথাগুলো বলছি তার কারণ আমরা প্রত্যেকটা মানুষ আছি জীবনে, ধরে নিন কিছুটা হলেও পজিটিভলি চলতে পারি, কিন্তু সেই পজিটিভটাকে আরও পজিটিভ করার উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু গ্রহরত্ন পড়ার চিন্তাভাবনা নিই। কেন আমাদের মাথার মধ্যে কম বেশি মানুষের এটা প্রথমেই ঢুকে যায় যে আমি একটা অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করছি, সে আমাকে একটা গ্রহরত্ন দেবে, সেটা আমি পড়বো, তাতে আমার জীবন ঠিক হয়ে যাবে। তো এই কনসেপ্টটা থেকে বেরোনোর উদ্দেশ্য নিয়েই কিন্তু আমার ভিডিও। এছাড়াও আমাদের যে পরবর্তী একশো আটটি ভিডিও আসবে, প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে গ্রহদের পজিশান, সেই অনুযায়ী কোন রত্ন ধারণ করা উচিত সেই বিষয়টা আমি আপনাদের কাছে ক্লিয়ার করব। তো সেই ক্ষেত্রে সেই ভিডিওগুলোর জন্য এই ভিডিওটা দেখা কিন্তু আপনাদের খুবই গুরুত্ব একটা পাবেন, অবশ্যই আপনারা সাপোর্ট পাবেন এই ভিডিওটা থেকে। এবং তাছাড়াও আমি প্রত্যেকটা মানুষকে বলবো এই ভিডিওটা দেখার জন্য, কারণ এই ভিডিওটার ওপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে। আপনাদের বলতে পারেন গ্রহরত্ন ধারণ করার ক্ষেত্রে এই ভিডিওটি কিন্তু অনেকটা গুরুত্ব দেবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে অবশ্যই আমি এটা জোর করে রিকোয়েস্ট করছি আপনারা ভিডিওতে লাইক দিন, এতে আমি মোটিভেটেড হব এবং আরও নিত্য নতুন অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ে ভিডিও আনতে আমি অবশ্যই কিন্তু অনুপ্রেরিত হব। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করুন। তো আসুন শুরু করা যাক। দেখুন, প্রথমে আমরা কম বেশি প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা গ্রহ প্রতিকারে কোন রত্ন ব্যবহার করা হয় সেটা জানি, কেন এখন এই বিষয়টা খুব কমন হয়ে গেছে। কিন্তু আমি তবু কমন নেমগুলো লিখেছি, আপনারা যেটা জানেন। এখানে ইংরাজি বাংলা মিলিয়ে লেখা আছে, কেন চুনি এবং রুবি এটা আমরা প্রত্যেকে চুনি এবং রুবি নামেই জানি, মুক্ত এবং মুনস্টোন নামেই জানি। এবার আমরা মুক্তকে কেউ হোয়াইট পার্ল বলি না, তো হিসেব মতো আমাদের বাঙালির ক্ষেত্রে তো রক্তপ্রবালকে রেড কোরালও আমরা বলি না, কিন্তু ন্যাচারালি চুনি এবং রুবিটা আমরা বলে থাকি প্রচলিত ভাষা। পোখরাজকেও প্রচলিত ভাষা, ইয়েলো টোপাজ যার নাম হয়, হীরের ডায়মন্ড আমরা প্রত্যেকে জানি, নীলার ক্ষেত্রে ব্লু সাফায়ার, পান্নার ক্ষেত্রে এমরেল্ড। তো গোমেদের ক্ষেত্রে কি হয়, হ্যাসোনাইট গার্নেট বলা হয় গোমেদকে, এবং ক্যাটসাইটা কিন্তু ইংরাজি নাম, ক্যাটসাইয়ের বাংলা নাম হচ্ছে বৈদর্যমণি। তো সেক্ষেত্রে আমি যেটা প্রচলিত নাম সেই প্রচলিত নামগুলো আপনাদের কাছে লিখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখন বিষয়টা হচ্ছে আমি কিন্তু কোনো গ্রহরত্ন সম্পর্কে আলোচনা করব না, আমার এইটা নিয়েও ইচ্ছা আছে একটা সিরিজ তৈরি করার, প্রত্যেকটা গ্রহরত্নর পার্টিকুলার সেই গ্রহরত্নটাকে ধরে তার কী কী কোয়ালিটি হয়, সেটার কী কী মানের হতে পারে, বা প্রত্যেকটা গ্রহরত্নর কোয়ালিটি ওয়াইজ সেটা কীরকম, সেই নিয়ে ভিডিও নিয়ে আসার। কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ যারা আগে গ্রহরত্ন পড়ে আছেন তাদের ক্ষেত্রে সেই গ্রহরত্ন ক্ষতি করছে না তো, সেই দিক থেকে আজকে আমাদের ভিডিওর মেন বিষয় থাকে। তো প্রথমে যদি আমি আপনাদের কাছে আলোচনা করি যে গ্রহরত্ন বা গ্রহ প্রতিকার, প্রতিকারের অর্থ হচ্ছে ইংরাজিতে যেটাকে আমাদের রেমেডি বলি বা সমাধান করার যে বিষয়টা আসছে, গ্রহ প্রতিকারে কি গ্রহরত্ন সত্যি কাজ করে? আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যদি গ্রহ প্রতিকারের ক্ষেত্রে গ্রহরত্ন খুব পজিটিভলি কাজ করতো, তাহলে সেক্ষেত্রে আমরা কি পারতাম না নটা গ্রহরত্ন, নটি গ্রহের নটি গ্রহরত্ন কিনে নিয়ে এসে ধারণ করে নিতে? তাহলে সেক্ষেত্রে তো মানে যে কনসেপ্টটা আর কি আমাদের এতদিন অবধি চলে এসেছে, আমি যে সিম্পল লজিকে বুঝি সেটা হচ্ছে একটি গ্রহরত্ন আমাদের জন্মকুষ্ঠিতে যে গ্রহটি দুর্বল সেই গ্রহটিকে স্ট্রং করতে সাহায্য করে, আমার হিসাবে সেটাই দাঁড়ায়। কিন্তু অনেক মানুষ বা অনেক অ্যাস্ট্রোলজার মনে করেন যে সেই গ্রহরত্নটি সব কিছু করে দেবে, মানে ধরে নিন একটি গ্রহ নেগেটিভ আছে সেটাকে পজিটিভও করে দেবে, দুর্বল আছে সেটাকে সবলও করে দেবে, এবং ধরে নিন সে মানে যেটা খারাপ ফলাফল দিচ্ছে সেটাকে ভালো করে দেওয়া, তো সেই বিষয়টাই বোঝায় আর কি। কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে সিম্পল হিসাবে আমরা বুঝবো, অ্যাস্ট্রোলজিটাকে আমরা সরিয়ে রেখে ধরে নিন আমরা যে গ্রহরত্নগুলো পড়ি, অ্যাকচুয়াল আমরা প্রত্যেকেই পৃথিবীর ছাদে অবস্থান করছি, তো আমাদের জন্মকুষ্ঠিতে কোনো গ্রহ যদি দুর্বল থাকে সেই গ্রহটার রশ্মি আমাদের কাছে পজিটিভলি আসতে পারছে না, পজিটিভলি বলুন বা আমাদের কাছে ঠিকঠাকভাবে আসতে পারছে না, তো যাতে সেই রশ্মিটাকে আমরা আকর্ষণ করতে পারি সেই হিসাবে সেই গ্রহটার রত্ন ধারণ করা। সাপোজ আপনার জন্মকুষ্ঠিতে আপনার কোনো একটি গ্রহ খুব পজিটিভ স্থানে বসে আছে কিন্তু খুব দুর্বল অবস্থায়, তো সেই হিসাবে যেহেতু সে দুর্বল, সেহেতু দুর্বল কী কী কারণে হতে পারে যেটাও আমি আপনাদেরকে ফার্স্টে বুঝিয়ে দিই। যদি ধরে নিন কোনো গ্রহ, কোনো জন্মকুষ্ঠিতে পার্টিকুলার কোনো গ্রহ যদি অস্ত থাকে, ধরে নিন আজকে আমি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে বোঝাচ্ছি, তার কারণ আমি রিসেন্টলি বৃশ্চিক লগ্ন একটি কুষ্ঠি দেখেছি, সেটাকে নিয়ে এক্সাম্পল দেবো বলে। ধরুন আপনি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে আমাদেরকে দেখতে হবে যে এই লগ্ন ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ কোনগুলো, তো অবশ্যই লগ্নপতি মঙ্গল বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে উঠে আসবে মঙ্গল, তার পরবর্তীতে চলে আসবে পঞ্চমপতি বৃহস্পতি, তারপরে চলে আসবে নবমপতি হচ্ছে চন্দ্র, তারপরে দশমপতি অবশ্যই সূর্য। তো যদি এই তিন চারটি গ্রহ আমার কাছে গুরুত্বপূর্ণ গ্রহ, ঠিক আছে, তো এই চারটি গ্রহের ক্ষেত্রে যেইটা আমি কিন্তু বারবার বলছি এটা লং টার্মের জন্য, কিছু কিছু ক্ষেত্রে গ্রহ প্রতিকারের বা গ্রহকে পাওয়ার দেওয়ার জন্য সাময়িক কিছু রত্ন ধারণ করানো যেতে পারে। সাময়িক রত্ন বলতে সেটা আমি বুঝিয়ে দেবো আপনাদেরকে। ধরুন বৃশ্চিক লগ্ন, তো এখানে মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র এবং সূর্য খুব গুরুত্বপূর্ণ গ্রহ। তো এই কোনো একটি গ্রহ জন্মকুষ্ঠিতে কোনো একটি স্থানে বসে আছে, ধরে নিচ্ছি, ধরুন আমি যদি বৃহস্পতিকে নিয়ে এক্সাম্পলটা দিই, বৃহস্পতি সাপোজ ধরে নিন কন্যা রাশিতে বসে আছে, ঠিক আছে।
এবং তার সাথে দেখা যাচ্ছে যে সিংহ রাশিতে সূর্য বসে বৃহস্পতিকে অস্ত করে দিয়েছে। ডিগ্রিগত ক্লোজ কনজাকশনের জন্য বৃহস্পতি অস্ত হয়ে গেছে এবং বৃহস্পতি কন্যা রাশিতে বসে আছে। সেক্ষেত্রে কী হলো, বৃহস্পতি দুর্বল এই জন্মকুষ্ঠিতে। তাহলে দুর্বল কোন কোন দিক থেকে? যেহেতু বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চমপতি একাদশ স্থানে বসে আছে, এটা কিন্তু খুব ভালো এই জন্মকুষ্ঠিটার জন্য। তো এখানে বৃহস্পতি যেহেতু দুর্বল হয়ে গেছে, তখন আমি বৃহস্পতির জন্য পোখরাজ ধারণের সাজেশন দিতে পারি। কিন্তু আমি যেটা লজিক্যালি আপনাদেরকে বললাম, লাস্ট দিন আমি একটা কুষ্ঠি দেখলাম, বৃশ্চিক লগ্নেরই কুষ্ঠি, তার অষ্টম স্থানে মিথুন রাশিতে রাহু এবং বৃহস্পতির গুরুচণ্ডালী দোষ হয়েছে। তো অ্যাস্ট্রোলজার একজন উনি আমার ওই ক্লায়েন্টকে সাজেস্ট করেছেন রাহুর জন্য গোমেদ এবং বৃহস্পতির জন্য পোখরাজ। তো আমি বিষয়টা এটাই আমার প্রশ্ন যে আমি মেনে নিচ্ছি বৃহস্পতি জন্মকুষ্ঠিতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ, সে হয়তো ডিগ্রিগতভাবে খুব দুর্বল আছে এবং মিথুন রাশিতে বসে আছে, সেই হিসাবে বৃহস্পতির জন্য আমি পোখরাজ দিলাম। তার কারণ বৃহস্পতিকে সেই পোখরাজ গ্রহটা স্ট্রং করবে, ঠিক আছে। পঞ্চমপতি এবং দ্বিতীয়পতি যেহেতু তার এডুকেশন এবং তার সেভিংসের ক্ষেত্রে বৃহস্পতি স্ট্রং হলে সে পজিটিভ ফলাফল দেবে। তাহলে রাহুর গোমেদ কী করবে? রাহুর গোমেদ কি রাহুকে স্ট্রং করবে নাকি দুর্বল করবে? আমার প্রশ্ন হচ্ছে এইটা। এক কথায় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কোনো রত্নের কাজ হচ্ছে সেই গ্রহটাকে ক্ষমতা দেওয়া। সেই গ্রহটাকে ক্ষমতা, যে ক্ষমতাটা আমরা পাচ্ছি না, যেহেতু সে দুর্বল আছে, সেই রশ্মিটাকে আরও সূর্যের মাধ্যমে বলতে পারেন অ্যাট্রাক্ট করে নিয়ে আসা আমাদের মধ্যে, যেহেতু সেই গ্রহটার উপাদান আমাদের দরকার এবং সেটা আমাদের কম আছে। এবার বিষয়টা হচ্ছে কোনো গ্রহ যদি খারাপ থাকে, সেই গ্রহটা রত্ন যদি পড়া হয় তাহলে সেই গ্রহটা কখনোই পজিটিভ হয় না। আমি অ্যাটলিস্ট দেখেছি এটা হয় না, ঠিক আছে। উল্টে সেই গ্রহটা আরও নেগেটিভ হয়ে যায়। যেরকম ধরেন কিছু সূত্র আছে মানে অ্যাস্ট্রোলজিক্যাল ভাষাতে যে জন্মকুষ্ঠিতে নিচস্থ গ্রহের রত্ন ধারণ করা উচিত নয়, ঠিক আছে। আবার একটা সূত্র আছে যে জন্মকুষ্ঠিতে লগ্নপতির রত্ন আপনারা ধারণ করতে পারেন, সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। যে লগ্নপতি যদি আপনার জন্মকুষ্ঠিতে দুর্বল থাকুক বা যেরকমই থাকুক না কেন, আপনারা লগ্নপতির রত্ন ধারণ করতে পারেন। এটা সেভেন্টি পার্সেন্ট কেন আমি বলবো, এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে প্রযোজ্য। দেখে নিতে হবে যে লগ্নপতি যদি খুব স্ট্রং অবস্থাতে নিচস্থ হয় তখন কিন্তু ধারণ করানো যায় না, খুব স্ট্রং অবস্থাতে। এইটাই হচ্ছে একটা অ্যাস্ট্রোলজারের কাজ। প্রত্যেকটা মানুষ, যেটা আমি প্রথমে বললাম, ভেবে নেন যে আমি যখন কোনো, আমি নিজে দেখেছি, আমি নিজে যখন রোজ ক্লায়েন্টের সাথে কথা বলি, আমার কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে তারা একটা রত্ন চাইছে, আমি তাকে সাজেস্ট করি। তার কারণ হচ্ছে কি, সে এই উদ্দেশ্য নিয়ে এসেছে, আমি এনার সাথে কথা বলবো, ইনি আমাকে একটা গ্রহরত্ন দেবেন, সেই গ্রহরত্নটা আমি পড়বো, আমার জীবন ঠিক হয়ে যাবে। যদি সেটাই হতো তাহলে তো ধরে নিন, এইটা আগে আপনাদেরকে বুঝতে হবে যে দেখুন, গ্রহ যদি আপনার জন্মকুষ্ঠিতে নেগেটিভ থাকে, খুব নেগেটিভ থাকে, তাকে আপনারা পজিটিভ করতে পারবেন না। যদি আমরা প্রত্যেকটা গ্রহকে পজিটিভ করেই ফেলতাম তাহলে তো আমরা প্রত্যেকেই আম্বানি বা বিল গেটস হয়ে যেতাম।
সেটা তো সব থেকে সহজ ব্যাপার না? তাহলে আমরাও খুব বড় সড়ো সবাই মানে একদম সেরা হয়ে যেতাম। তো এইরকম যোগ নিয়ে কিছু কিছু মানুষ জন্মগ্রহণ করেন, সেই কারণে তারা এত জীবনে সাকসেসফুল হয়েছেন। এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এইটা ব্যাপার নয় যে আমরা গ্রহটা নেগেটিভ আছে পড়ে নিলাম আমরা ভীষণ ভালো হয়ে গেলাম। আর সব থেকে নেগেটিভ যেটা আমার বিষয় আমার যেটা মনে হয় সেটা হচ্ছে আমরা ভালো করতে গিয়ে নিজের খারাপ করে ফেলি। যে আমাদের ধরে নিন ন্যাচারালি চলছে, একটা মানুষ তার ক্যাপাসিটি অনুযায়ী একটা পজিটিভ আর্নিংস করছে, তার ইচ্ছা গেল যে সে আরও বেশি আর্নিংস করবে, তার জন্য সে অ্যাস্ট্রোলজারের কাছে গেল, তাকে তিন চারটে গ্রহরত্ন দেওয়া হলো, সেটা সে পড়লো। উল্টে কী হলো, প্রথমে দেখা গেল যে খুব ভালো, যেটা সব থেকে বেশি করে ব্যবহার করা হয় বর্তমান যুগে সেটা হচ্ছে রাহুর গোমেদ। আপনি গোমেদ ধারণ করবেন, আমিও একটা সময় গোমেদ ধারণ করেছিলাম, ঠিক আছে, আমি তখন অ্যাস্ট্রোলজিতে যাইনি। তো গোমেদ ধারণ করবেন, দেখবেন প্রথম এক মাস দু মাস তিন মাস আপনার দারুণ কাটছে, ঠিক আছে, সমস্যাটা বুঝতে পারবেন তারপর থেকে। এইটা হচ্ছে সব থেকে ব্যাপার যে গোমেদ আপনি যখনই কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে গোমেদ দেবেন, আপনি কিন্তু প্রথম দু তিন মাস তার কিন্তু একদম নাম জপ করবেন যে দারুণ দারুণ বিষয়। আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আমি একশোটা কুষ্টি দেখলে ninety eight ninety eight percent ক্ষেত্রে আমি গোমেদ সাজেস্টই করি না, ঠিক আছে। কেননা তার কারণ হচ্ছে গোমেদ প্রথমে আপনাকে কিন্তু যথেষ্ট সুফল দেবে, আস্তে আস্তে নেগেটিভিটি আপনি বুঝতে পারবেন, আপনি জানতেও পারবেন না, কেন রাহুর কাজই হচ্ছে মায়াজাল দেখানো। আপনি বুঝতেই পারবেন না যে আপনার ভেতর ফাঁপা হয়ে যাচ্ছে, বাইরে থেকে হয়তো আপনি হেভি একটা ব্যাপার মানে বোঝা যাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আগে আপনাদেরকে বুঝতে হবে। তো এই কারণের জন্য আমি জন্মকুষ্ঠিটাকে বললাম, যদি আপনার জন্মকুষ্ঠিতে কোনো পজিটিভ গ্রহ নেগেটিভ ঘরে বসে আছে, খুব দুর্বল অবস্থা, সেখানে হয়তো গ্রহরত্ন সাজেস্ট করা যেতে পারে। সেটাও কিন্তু আমি বারবার আপনাদেরকে বলেছি যে গ্রহরত্ন নিজের মানে চিন্তাভাবনা করে পড়বেন না। তো অ্যাস্ট্রোলজি যদি এতটাই সহজ হতো তাহলে কিন্তু আমরা খুব সহজেই নখানা গ্রহরত্ন, নটা গ্রহ আছে, নটা গ্রহের নটা রত্ন আমি কিনে নিয়ে চলে আসতাম, হাতে পরে নিতাম। কেন? আমার যেটা সিম্পল লজিক, যেই গ্রহটা নেগেটিভ আছে সেই গ্রহটা পজিটিভ হবে, যেই গ্রহটা পজিটিভ আছে সেটা আরও পজিটিভ হবে। তাহলে আমি নটা গ্রহরত্ন পড়ে নিলাম, ঝামেলা মিটে গেল। একটা সময় আমি পড়েছি, আমার হাতে চার পাঁচখানা রত্ন ছিল, পাঁচ সাতখানা মূল ছিল আমার হাতে। আমি এই সময়টা কাটিয়েছি। আমি মূল নিয়েও ভিডিও নিয়ে আসবো, যাতে আপনাদের যাদের ধরুন রত্ন পড়তে পারছেন না, সাবস্টিটিউট রত্নও আছে, আবার তার থেকেও সাবস্টিটিউট মূলও আছে। তো সেক্ষেত্রে মূল আপনাদের কিন্তু যথেষ্ট সাপোর্ট দিতে পারে। আমি জীবনে ভীষণভাবে পেয়েছি মূলের সাপোর্ট। ইভেন আমি হাতে হয়তো আপনারা আমার পান্না দেখতে পান, আমি এখনও কিন্তু বিদ্যাধারকের মূল পড়ি, যেটা বুধের জন্য ব্যবহার করা হয়। কেন একটা টাইম সে আমাকে সাপোর্ট দিয়েছে যখন আমার আমার নিজের রত্ন কেনার সামর্থ্য ছিল না। তো সেই দিক থেকে আমি বলবো, তো মূল নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো, এই সিরিজটা হতে হতে আমি মধ্যিখানে নিয়ে চলে আসবো। এখন বিষয়টা হচ্ছে আপনারা আগে দেখে নিন যে আপনার জন্মকুষ্ঠিতে যেই গ্রহটা নেগেটিভ আছে সেই গ্রহটার রত্ন ধারণ করা যাবে না। সেই গ্রহটাকে পজিটিভ করার জন্য আপনি সেই গ্রহটার অবশ্যই মন্ত্রপাঠ, অবশ্যই তার জন্য দান করা, অথবা যদি আমরা সেই আরও এতে যাই তাহলে সেই গ্রহটার অধিষ্ঠিত দেবীর আরাধনা করা, অথবা সেই গ্রহটার অধিষ্ঠিত দেবীর কবচ বা মাদুলি ধারণ করা। এটা হচ্ছে খুব সহজ সরল বিষয়।
সেই গ্রহটা রত্ন পড়লে কিন্তু সেই গ্রহটা পজিটিভ হবে না, সেই গ্রহটা স্ট্রং হবে। সে নেগেটিভ দিকে আছে, নেগেটিভ মানে সেই গ্রহটা যে আপনার নিচে যাচ্ছে সেটাকে আরও নিচে যেতে সাহায্য করবে। এটা হচ্ছে সেই গ্রহরত্নের কাজ, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে আমাদের ক্ষেত্রে অনেকেই আমরা প্রত্যেকে জানি যে সূর্যর জন্য চুনি অবশ্যই কিন্তু আমরা সোনা অথবা তামাতে ধারণ করতে পারি, চন্দ্রের জন্য মুক্ত আমরা রূপোতে ধারণ করতে পারি। কিছু ক্ষেত্রে সবথেকে বেশি কনফিউশন যেটা হয় পান্না নিয়ে, সেটা নিয়ে আমি যখন পান্না নিয়ে ডিটেল আলোচনা করবো তখন আমি বলে দেবো। তবু সিম্পলি আমি আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি যে যখন পান্নার ক্ষেত্রে আপনি দেখবেন অনেক অ্যাস্ট্রোলজার সোনা সাজেস্ট করে, অনেকে বলে যেন রূপোতে পড়তে, ঠিক আছে। এইটা নিয়ে কনফিউশন থাকে। আমি সবথেকে সহজ হিসাবে বলে দিচ্ছি, আপনার জন্মকুষ্ঠিতে ধরুন বুধের পান্না দরকার, সেই পান্নার সাথে মানে পান্নাটা যে ধারণ করবেন সেখানে আপনাদেরকে দেখে নিতে হবে যে বুধ গ্রহের সাথে জন্মকুষ্ঠিতে চন্দ্র না বৃহস্পতি কার সাথে তাৎকালিক মিত্রতা আছে, সময়গত বন্ধুত্ব যেটাকে বলা হয়, সেটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে। তো যার সাথে থাকবে সেই গ্রহটার ধাতু আপনি নিতে পারেন। এটা হচ্ছে খুব সহজ সরল একটা রেমেডি বা সহজ সরল একটা বিষয়। তো এই বিষয়টা আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে চাইছিলাম। এবার আমি দেখুন এই একটা ছক নিয়ে তো আমি সবাইকে বলে দিতে পারি না যে আপনি কোন গ্রহরত্ন পড়বেন কোনটা পড়বেন না, এখানে সব থেকে বেশি সমস্যা চলে আসবে। আমি এই কারণের জন্য পরবর্তী সিরিজটা শুরু করব। ধরুন সাপোজ আমি মেষ লগ্ন যে সিরিজটা শুরু করব, প্রথম মেষ লগ্ন থেকেই আমরা করব। তো মেষ লগ্নের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান এবং যেহেতু মঙ্গল লগ্নপতি, আমি বলেই দিচ্ছি এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে তার রত্ন আপনি ধারণ করতে পারেন। তো তারপরও যে এইট্টির বাদ দিয়ে বা সেভেন্টির বাদ দিয়ে যে থার্টি বা টোয়েন্টি পার্সেন্ট থাকছে সেটা কি, কেন ধারণ করতে পারবেন না, সেটাও কিন্তু আমি আপনাদেরকে বোঝাবো, বুঝিয়ে বলে দেবো কেন আমি বললাম। প্রত্যেকটা আমি জন্মকুষ্ঠিতে দেখেছি, এখন আমি বর্তমানে যাদের কুষ্ঠি দেখি যে মঙ্গল অষ্টমে আছে রক্তপ্রবল, মঙ্গল চতুর্থে আছে রক্তপ্রবল। কেন? এটা তো সব থেকে বড় ব্যাপার। সেই রক্তপ্রবল কি মঙ্গলকে সঠিক করে দিচ্ছে, থামিয়ে দিচ্ছে? সেই জাতকের উল্টে মাথা গরম বেড়ে যাচ্ছে, কোনো না কোনো দিক থেকে সে নেগেটিভিটি দিচ্ছে। তো এই ধরনের বিষয়গুলো আপনাদেরকে প্রত্যেকটা বুঝতে হবে। এতদিন যা হয়ে এসেছে সেইটার থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এবার যদি আমরা নতুন করে বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি এখনও বলবো যারা গ্রহরত্ন পড়ে আছেন আপনারা নিজেরা লক্ষ্য করে দেখবেন যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, এইটা আগে সবথেকে বিচার্য। এবং যদি খারাপ হয় আপনারা প্রশ্ন করবেন আপনাদের অ্যাস্ট্রোলজারের কাছ থেকে যে কেন আমার তো ভালো হলো না, আমার তো খারাপ হলো কেন। আর একটা ব্যাপার বারবার করে আমি প্রত্যেককে আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা কখনোই অ্যাস্ট্রোলজার থেকে রত্ন নেবেন না। আপনারা নিজেরা অবশ্যই দোকান, এত দোকান আছে, দোকানে নিজেরা যান, নিজেরা পছন্দ করে রত্ন কিনুন, এটা সবথেকে বড় ব্যাপার। খুব নিজের কাছের লোক না হলে তার থেকে আপনারা রত্ন না নেওয়াটাই আমার সবথেকে মনে হয় ভালো। কেননা এই একটা মার্কেট, যেই মার্কেটে সবথেকে বেশি বিজনেস হয়। অ্যাস্ট্রোলজিকে যে আমরা এত মানুষকে যে নেগেটিভ বলি, এত অ্যাস্ট্রোলজারকে যে খারাপ বলি, তার কারণ হচ্ছে লোভ। প্রত্যেকটা মানুষের জীবনে লোভ আছে। আপনি একটা জন্মকুষ্ঠী তাকালে সেই অ্যাস্ট্রোলজার কত টাকা পাবে, যাই ফিস আপনি দিন না কেন, কিন্তু একটা গ্রহরত্ন যদি সে মানে সেল করে বা তার থেকে আপনি নেন, সেক্ষেত্রে অনেক কমিশন আছে। সেটা যখন আপনারা সেই অ্যাস্ট্রোলজার থেকে গ্রহরত্নটার দাম জিজ্ঞাসা করবেন এবং আপনারা নিজেরা গিয়ে দোকান থেকে কিনবেন, তখন আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটা সবার সবাই খারাপ নয় কখনোই, আমি এটা বলবো না। তো অনেক মানুষ আছেন যারা কিন্তু যোগ্য দামেও দেন এবং পজিটিভ রত্ন দেন, সবাই নেগেটিভ হয় না। তো কিছু কিছু নেগেটিভের জন্য এই জিনিসটা উঠে আসছে। তো যাতে তাদের নেগেটিভিটিটা কমে যায়, তাদের এই খারাপ কাজটা কমে যায়, সেই উদ্দেশ্য নিয়ে আমার এটা বলা। তো আমি যে সিম্পলি আজকে আপনাদেরকে বোঝালাম এই ব্যাপারটা, যখন আমি পার্টিকুলার লগ্ন সাপেক্ষে বলবো তখন আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে গ্রহরত্নের ব্যাপারটা কি। এবং তার সাথে সাথে আরেকটা ব্যাপার, আমার এটাও ইচ্ছা আছে যে প্রত্যেকটা গ্রহরত্নকে নিয়ে একদম ডিটেলে আলোচনা করা, ঠিক আছে? সেটা উৎপত্তি কোথা থেকে, সেটা কেন পড়বো, সেটা আমার শরীরে টাচে থাকলে কী কী পজিটিভিটি দিতে পারে, তো সেইগুলো নিয়ে প্রত্যেকটা নিয়ে আলোচনা করব। তো একটি গ্রহরত্নের পরিষ্কার হিসাব যেটা আমাদের উঠে আসছে যে একটা গ্রহরত্নের যেরকম পজিটিভ গুণ আছে সেরকম নেগেটিভ গুণ আছে। গোটা আমাদের পৃথিবীতে যে কোনো ক্ষেত্রে যে জিনিসটা পজিটিভ সেই জিনিসটা নেগেটিভও হতে পারে, সেটা কিন্তু অবশ্যই বিচার্য। অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পজিটিভলি আলোচনা করে গ্রহরত্ন ধারণ করবেন এবং তাকে প্রশ্ন করবেন যে কেন গ্রহরত্নটা দেওয়া হচ্ছে, এটার কাজ কি আছে, এটা আপনারা প্রত্যেকে জিজ্ঞাসা করে তারপরে আপনারা গ্রহরত্ন ধারণ করুন। এটাই আমার একমাত্র আপনাদের কাছে বলার বক্তব্য। আশা করি আমি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে শেয়ার করুন এবং লাইক দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আমাদের নতুন সিরিজ নিয়ে। নমস্কার।